আসসালামু আলাইকুম, জোবায়ের এন্টারপ্রাইজ পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি জোবায়ের। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু আধুনিক বিশ্বে সব ধরনের সবজি এবং ভেজিটেবল কিন্তু আমরা মেশিনের সাহায্যে কেটে থাকি। তো সেই দিক থেকে আমাদের বাংলাদেশ কিন্তু অনেক পিছিয়ে রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন ধরনের হোস্টেল, মাদ্রাসা অথবা ফ্যাক্টরির যে খাবারের পরিবেশন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ম্যানুয়ালি আপনারা সবজি কাটেন, সেক্ষেত্রে অনেক সময় প্রয়োজন হয় এবং বর্তমানে কিন্তু লেবার একটু কষ্টকর। তো তার জন্য আমরা নিয়ে এসেছি ঘন্টায় পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ কেজি ক্যাপাসিটি সবজি কাটার মেশিন, vegetable cutter machine, যেটা দিয়ে সব ধরনের সবজি ভেজিটেবল কাটা যাবে, সাথে পাশাপাশি পেঁয়াজ কাটা যাবে। বিশেষ করে পেঁয়াজ কাটার জন্য আমাদের অনেক বিড়ম্বনা করতে হয়। আমাদের যে পেঁয়াজ কাটতে গেলে অনেক সময় প্রয়োজন হয় অথবা বুয়া রাখতে হয়, সেক্ষেত্রে সবসময় মানুষ পাওয়া যায় না, তো আমাদের কিন্তু কাটতে কাটিং করতে কষ্ট হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা কিভাবে কাটিং করে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো এবং আমরা কাটিং করে কিন্তু এখানে কিছু সবজি আমরা রেখেছি। আপনারা চাইলে এই ধরনের গাজর কাটতে পারবেন, এটা এই যে নুডলস আকারের মতো অথবা ভাজির মতো কাটা, আর এটাও আলু কাটা, এটা ভাজির জন্য আলু কাটা হয়েছে, ভাজি অথবা সালাদ। এখানে যে স্কোয়ার কিউব আলু রয়েছে সেটা আমরা কাটিং করেছি। এই যে এগুলা সিঙ্গারা, সমোসা এবং এই যে ডাল দিয়ে যে সকালবেলায় সবজিটা পাকায় হোটেলের মধ্যে, তারা এটা কাটিং করার জন্য নিতে পারেন। আর পাঁচ মিশালি ভেজিটেবল কাটার জন্য আমাদের ডাইস রয়েছে। মূলত এই মেশিনটি দিয়ে পাঁচ ধরনের সবজি এবং ভেজিটেবল কাটিং করা যায়। তো আপনারা যারা বিভিন্ন ধরনের সবজি, ভেজিটেবল, পেঁয়াজ কাটতে চান, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটা ক্রয় করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এটা কিভাবে পরিচালনা করে এবং এটা কিভাবে আপনারা অপারেট করবেন, এবার ডাইস কিভাবে চেঞ্জ করবেন, এটা একেবারে সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা ব্যবহার করবেন। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা ভিডিওতে আপনাদেরকে দেখে নিই।
প্রিয় বন্ধুরা, আপনারা এই মেশিনটি কিভাবে আপনারা চালাবেন, এই মেশিনটি সেন্সর টাইপ, যার জন্য এখানে এখানে কোনো ধরনের রিস্ক থাকে না। তো আমরা পরিচালনা করার ক্ষেত্রে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন, এই মূল এরিয়াতে আপনারা কখনো হাত দিবেন না। এবং এই মেশিনটি এখানে অটোমেটিক সেন্সর রয়েছে, যখন আপনারা এটা এখানে পুশ করবেন তখন এটা রান হবে, এর আগে এটা চলবে না। তারপর আপনারা সেফটি সেফটি মেনটেন করে চালাবেন। তো এই মেশিনটির সাথে মূলত পাঁচ ধরনের কাটিং করার জন্য পাঁচটা ডাইস রয়েছে, পাঁচ রকমের, যার পাঁচটা ডাইস দিয়ে পাঁচ রকমের সবজি আপনারা কাটতে পারবেন। এই মেশিনটির যে নিচের বডিটা রয়েছে সেটা হলো stainless steel body, three zero four grade, যেখানে কখনো জং অথবা ধরনের কোনো ধরনের হাইজিনিক মেনটেনটা পুরোপুরি পুরোপুরি হবে। আর উপরের অংশ যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে জিঙ্ক অ্যালয়ের দ্বারা তৈরি, যার কারণে এখানে কখনো জং আসবে না, নষ্ট হবে না, আপনি দীর্ঘ টাইম এটা ব্যবহার করতে পারবেন। এই মেশিনটির ভোল্টেজ হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট এবং সেটার ঘন্টায় কাটিং ক্যাপাসিটি হচ্ছে পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ কেজি। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন ইতিমধ্যে আমরা মেশিনটি দেখিয়েছি কিভাবে এটা দিয়ে কাটিং করা হয় এবং কিভাবে এটা পরিচালনা করা হয়। এই মেশিনটি যদি আপনারা ক্রয় করতে চান, আপনারা চলে আসবেন দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে নবাবপুর একশো ছেষট্টি এনাম মার্কেট দ্বিতীয় তলা জোবায়ের এন্টারপ্রাইজ। অথবা আপনারা চাইলে এই মেশিনটি ঘরে বসে ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই মেশিনটি আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিব আপনার ঠিকানা। তো প্রিয় বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।